সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম।
পবিত্র ঈদ উপলক্ষে সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নার, পান্টি বাজার ব্রিজ সংলগ্ন পুরাতন অগ্রণী ব্যাংকের সামনেই।
যুগের সাথে তাল মিলিয়ে আধুনিকতার পরশ নিয়ে নবসাজে সজ্জিত সাকিব cosmetics and gift corner.
Sakib cosmetics and gift কর্নারে আপনি পেয়ে যাচ্ছেন দেশি বিদেশি কালার কসমেটিক্স, বিদেশি makeup, Indian city gold, gold plate, চশমা, ঘড়ি সহ যাবতীয় খেলনা সামগ্রী।
এছাড়াও সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারে সকল প্রকার গিফট আইটেম সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
শুধু কি তাই, রয়েছে বিবাহ সামগ্রী ও বউসাজের উপর বিশেষ মূল্য ছাড়।
এখানে জন্মদিনের কেক বিক্রয় করা হয় এবং অর্ডার নিয়ে যথাসময়ে ডেলিভারি দেওয়া হয়।
উল্লেখ্য, সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারে পবিত্র ঈদ উপলক্ষে সর্বনিম্ন পাঁচশো টাকার কেনাকাটা করলেই পাচ্ছেন আকর্ষণীয় গিফট ভাউচার একদম ফ্রি।
তাই তো এবারের ঈদের কেনাকাটায় সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারে সবাইকে জানাই সুস্বাগতম।
শহরের আধুনিকা অথবা গ্রামের গ্রাম্য বালাদের প্রিয় পছন্দের নাম সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নার।
তো পবিত্র ঈদ উপলক্ষে সাকিব কসমেটিক্স অ্যান্ড গিফট কর্নারের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা সহ স্বাগতম।